প্রথমত হচ্ছে যে সিবিআইয়ের নির্দেশ হাইকোর্ট যেটা দিয়েছে সঠিক বিচার সেটা আমি বলবো কিন্তু মুখ্যমন্ত্রী তিন দিন আগেই বলেছিল যে উনি নাকি সিবিআই চান যে মুখ্যমন্ত্রী তার অন্যান্য ঘটনাগুলোতে যেখানে শেখ শাহজাহানের মতন ঘটনা যেখানে আবু সিদ্দিকির মতন ঘটনা হ্যাঁ আবেশ খানের ঘটনা এইগুলোতে তা যখন সিবিআই চাওয়া হয়েছিল তখন তিনি নবান্ন থেকে হোক বা অন্যান্য দলীয় মঞ্চ থেকে হোক তিনি তার প্রতি বিরোধিতা করেছিলেন আর এখানে তিনি নিজেই সিবিআই চাইছেন যা হোক আমি বলব বুদ্ধির উদয় হয়েছে কিন্তু আমি একটা অন্য প্রসঙ্গ থেকে বলতে চাই আজকে আমি একটা খবরে দেখলাম যে লালবাজার এই কাণ্ডে তিনজন আরও ডাক্তারকে ডেকে পাঠিয়েছে তাহলে লালবাজার কি এটা আঁচ করছে যে সিবিআই তদন্ত যেহেতু হাইকোর্ট দিয়ে দিয়েছে সেই জন্য কোনোভাবে সেইটাকে তারা হাইট করার চেষ্টা করছে যে ধরা পড়েছে একজন সিভিক ধরা পড়েছে এবং সেইটাকেই পুলিশ এন্ড করে দেওয়ার চেষ্টা করছে আমার বক্তব্য হলো যে ওখানকার যে সুপার তিনি তো এর মধ্যে পরিষ্কার জড়িত এটা মানে এটা দিনের আলোর মতন পরিষ্কার তিনি এখন বলছেন অনেক কিছু তা সাফাই গাইছেন এবং এত বড় একটা ঘটনা এই ঘটনায় লজ্জিত হয়ে মহিলা মুখ্যমন্ত্রী তার তো পদত্যাগ করা উচিত কারণ তিনি পুলিশ মন্ত্রী তার পুলিশ তো ব্যর্থ তিনি তো নিজেও বলছেন তার পুলিশ ব্যর্থ রবিবার অব্দি তিনি নাকি সময় দিয়েছিলেন কিসের সময় কিসের কি এতদিন হয়ে গেছে চার দিন পাঁচ দিন হয়ে গেছে এত বড়ো একটা ঘটনা সারা রাজ্যে নিন্দার ঝড় উঠেছে সারা দেশে নিন্দার ঝড় আমার রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই মানুষের কোনো নিরাপত্তা নেই সিভিক পুলিশ পুলিশ সিভিক হোক জেনারেল হোক সিভিক পুলিশ তাকে রেপ করেছে এবং সে নির্বিকার কোন রাজ্যে আমরা বাস করছি কন্ডেম করে দেওয়া উচিত পুলিশ এবার ভাবা যায় না এ বাংলাদেশের থেকে ভালো অবস্থা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে তাদের ছাত্ররা যে বিতাড়িত করেছে আমি মনে করি এত বড় গন্ডগোল হয়েছে তার থেকে আমার দেশের আমার রাজ্যের অবস্থা আরও শোচনীয় আরও খারাপ কি করে একটা মহিলা তিনি একজন ট্রেনি ডাক্তার তার মানে নিজের তিনি আমি মানে তিনি কোনো বাইরে যাননি কোথাও যাননি হসপিটালের মধ্যে রেপ হয়ে মারা মার্ডার হয়ে গেলেন পেলভিক বোন ভেঙে ভেঙে তাকে হত্যা করা হয়েছে এবং তার ইঞ্জুরি প্রমাণ করছে একজনের বেশি লোক তাকে রেপ করেছে কিভাবে মানে কোন রাজ্যে বাস করছে আমার বলার মতন কোন ভাষা আমি খুঁজে পাচ্ছি না সঠিক তদন্ত হোক সিবিআই মতন যেন ঘুমিয়ে না পড়ে সঠিকভাবে তদন্ত করে যারা যারা এর পিছনে জড়িত এবং যত বড় মাথা আছে দ্রুত সিবিআই তদন্ত শেষ করে অবশ্যই রিপোর্ট দিক আমি মনে করি হ্যাঁ একদমই একদমই ছাত্রদের মধ্যে এটা অলরেডি উঠে গেছে এই ধরনের বক্তব্য অলরেডি আমি দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায় যে কেন তিনি পোস্ট আগলে ধরে বসে থাকবেন একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি যখন একজন মহিলা ডাক্তার বা রাজ্যের ডাক্তারদের কোনো নিরাপত্তা এই ডাক্তারদের সঙ্গে ঘটনা কিন্তু নতুন নয় আপনারা দেখেছিলেন কয়েক বছর আগে কীরকম কর্মবিরতি তারা পালন করেছিল বাড়ির লোকজন সে মারধর করা থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গে ডাক্তাররা কর্মবিরতি পালন করেছিল আর আপনি যে ঘটনা দুটোর কথা বললেন দুটো ঘটনাই মধ্যে প্রথম যে ঘটনাটা ওটা হচ্ছে জেলে একটা পিটিএ মারার ঘটনা সেই ঘটনাটা নিয়েও যথেষ্ট রহস্য রয়েছে কিন্তু সেই ঘটনাটা এখনো বিচারাধীন হাইকোর্টে অনারেবল জাস্টিস রাজশ্রী ভরদ্বাজ তার ঘরেই মামলাটি এখনো পেন্ডিং যে ওই আবু সিদ্দিকির যে মামলাটা সেই মামলাটায় মামলাকারীর যে আইনজীবী এবং তার বাবা এখানে হাইকোর্টে সিবিআই প্রার্থনা করেছে দেখুন মুখ্যমন্ত্রী সিবিআই বলল সিবিআই হতে পারে কিন্তু সিবিআই ভাবে হয় না হাইকোর্ট অর্ডার দিয়েছে বলেই সিবিআই তদন্ত করবে সিবিআই মেনলি হচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডার ছাড়া সিবিআই তদন্ত হওয়া খুব মুশকিল অবশ্য মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী তারাও চাইতে পারেন কিন্তু তার চাওয়ার জন্য এটা সিবিআই হয়নি এবং আমি আর একটা কথা মনে করি মুখ্যমন্ত্রী অবিলম্বে উচিত তার পুলিশকে শোধরানো কারণ যা পরিস্থিতি তৈরি হচ্ছে এবার মানুষ জায়গায় জায়গায় পুলিশকে ধরে পিটবে পুলিশের কাছে মানুষ নিরাপত্তার জন্য যায় এখানে হাইকোর্টে এসে পুলিশে পুলিশ তার নিরাপত্তা চেয়েছে আমাদের মামলা আমরা দেখেছি টেবিলের তলায় পুলিশ লুকিয়ে আছে পুলিশ কি পুলিশ নেতাদের পদলে হন করতে করতে এমন একটা জায়গায় পৌঁছেছে জনগনের কাছে পুলিশের খালি মার খেতে বাকি আছে এবং মার খাবেও শেখ শাহজাহানের কেসে আমরা দেখেছি মহিলাদের কাছে নেতারা এবং পুলিশকে কিভাবে তারা ধাওয়া করেছিল কিভাবে থানা ঘেরাও করে রাত্রির দুটোর সময় সেইখানে বড়বাবু এসে মুচলেখা দিয়ে সবাইকে ছেড়ে দিয়েছিল যে মিথ্যা মামলা সবার নামে দেওয়া হয়েছিল সুতরাং পুলিশ মন্ত্রী হিসেবে তাকে কিন্তু ভীষণ ভীষণ সতর্ক থাকতে হবে যদি তিনি তার সতর্ক না থাকতে পারেন আমি কিন্তু এইটা মনে করি যে যে কোনো মুহূর্তে তার কিন্তু মানে তার গদি চলে যেতে পারে তিনি যে সিবিআই তদন্ত চেয়ে যা যে আমার মনে হয় যে এর মধ্যে অনেক মাথা জড়িত আছে কিন্তু অনেক খুব বড় মাথা নেই ওই পুলিশের কিছু লোক আছে এবং চুনোপুটি কিছু নেতা টেতা থাকতে পারে সেটা পুলিশ অলরেডি ইনভেস্টিগেশন করে নিয়েছে যার জন্য মুখ্যমন্ত্রী সিবিআই সিবিআই করছেন আর বড় বড় যে কেসগুলো এসএসসি সিবিআই কাণ্ডে তিনি সেখানে তিনি বিরোধিতা করেন এবং অন্যান্য কাণ্ডগুলিতে বিরোধিতা করেন যে রাজ্যে আমরা বাস করছি এর থেকে লজ্জার আর কিছুই হতে পারে না আমি অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রিত্ব অবশ্যই এবং মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী পদত্যাগ দাবি করছি আপনাদের মাধ্যমে

যে কিন্তু পরবর্তীকালে পরবর্তীকালে কিন্তু কি হয়েছিল আমরা সেটা দেখতে পেয়েছি এবং কিভাবে কীভাবে কাণ্ডের পর্দা ফাঁস হয়েছিল সেটাও আমরা দেখেছি বর্তমানে সুপ্রিম কোর্টে সেই কেস কিন্তু পেন্ডিং রয়েছে তার ভাই যেটা বলেছে যথেষ্ট বিচার্য দেখুন তার ভাই কেন যাকে পিটিয়ে ঢোলা থানায় মেরে দেওয়া হয়েছে সেই পরিবার তার বাবাও বলবে জেসিবির হাতে যে মহিলারা রেপ্ট হয়েছে তারাও বলছে যে কাউন্সিলার কোথাকার কোথাকার একজন ওই দিকে বিয়ে করেছে নদিয়ার নখানা এই যে সঞ্জয় এ নাকি কতগুলো বিয়ে করেছে ওই কাউন্সিলার নটা বিয়ে করেছে মহিলারা থানায় অভিযোগ করতে ভয় পেত কারণ পুলিশ কিছু করতো না ডায়মন্ড হারবারে মানুষের জমি জায়গা দখল হয়ে যাচ্ছে মানে বিভিন্ন জায়গায় অত্যাচার হচ্ছে মানুষের ওপরে সেখানে পুলিশের কাছে কেউ যদি বলতে যায় পুলিশ অভিযোগ তো নেই না উল্টে বলে মীমাংসা করে নিতে জায়গা আমি নাম ধরে ধরে বলতে জায়গায় পারি আর কোন জায়গায় সেইখানে থানার মধ্যে গুলি চলার ট্রেনিং হচ্ছে যেখানে এবং ভাঙড়ে পুলিশের পাঁচশো মিটারের মধ্যে পিটিএ মেরে ফেলা হচ্ছে মানুষের কি পরিস্থিতি আমরা কোন রাজ্যে বাস করছি আমি তো আমি অবাক আমরা কোন রাজ্যে বাস করছি আমার জান আমার জানতে ইচ্ছা করে যে এই রকম একজন অপদার্থ মুখ্যমন্ত্রী যে রাজ্যে রয়েছে সেই রাজ্যের উন্নতি কিভাবে সম্ভব আমার মানে আমি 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 আর কি আর কি করলে উনি শান্ত হবে এবং আর রিগিং করে করে আর কত মানুষকে উনি বোকা বানাবে আর কত মানুষের সঙ্গে উনি নাটকবাজি করবে এটা আমি জানতে চাই পুলিশ মন্ত্রী হিসাবে তিনি ফেলিওর তার বিশেষ করে লাস্ট এই টার্মে পুরোপুরি ফেলিওর তাকে পদত্যাগ করতেই হবে না হলে মানুষই কিন্তু দু হাজার ছাব্বিশে আমার মনে হয় তার পদত্যাগ করিয়ে দেবে আমরা দেখেছি দু হাজার সালে আগে কিছু হলে বুদ্ধিজীবীরা রাস্তায় নেবে মোমবাতি জ্বালাতো তখন কি সে বুদ্ধিজীবীদের মোমবাতি হ্যাঁ সেটা হতে পারে মোমবাতি এখন কি পরিস্থিতিতে যা আছে সেটা এখন আমি বলতে পারবো না তবে বুদ্ধিজীবীরা মিটিং মিছিল করছেন মিটিং মিছিল করে এই রাজ্যে কোনো কিছু হবে না আমার বক্তব্য আমরা সমবেদনা জানাতে পারি কিন্তু কিন্তু যে যে মারা গেল মহিলা কোল খালি হলো আমরা সেইটা কখনোই পূরণ করতে পারবো না এর জন্য দরকার সঠিক নিয়ন্ত্রণ পুলিশ একটা মানে একটা আর্জি করের মতন একটা হসপিটাল এত বড় হসপিটাল সেখানে পুলিশ কি করছিল ঘুমাচ্ছিল এর কয়েকদিন আগে একটা অন্য হসপিটাল ওই আরামবাগ হসপিটাল সেখানে দেখা যাচ্ছে রাত্রির বেলা অ্যাম্বুলেন্স যারা নিয়ে যায় তারা বসে তাস খেলছে মদ খেয়ে তাস খেলছে এবং রুগীর পরিবার পরিজন তাদের কাছে কাকুতি মিনতি করলেও তারা নিয়ে যাচ্ছে না সুপার কিছুই জানে না সেখানকার এসপি কিছুই জানে না অথচ হসপিটালে পুলিশ পোস্টিং আছে তাহলে হসপিটালগুলো তো দুর্নীতি রাখড়া সেখানে ব্লাড ব্যাংক থেকে দুর্নীতি সেখানে যে কোনো মানে কিডনি পাচার করা হয় এবং বিভিন্ন রক্তের আকাল আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়েছে এবং মানে সুপাররা প্রত্যেকটা হসপিটালের সুপাররা তারা হচ্ছে দুর্নীতির এক একটা মানে চূড়ায় বসে আছে চূড়ায় বসে আছে চরমভাবে তারা মানুষের পরিবারের সঙ্গে দুর্নীতি করে কোথায় ঠিক মতো চিকিৎসা তো হয়ই না এবং পুলিশ পুলিশ হচ্ছে সেখানে একটা জাস্ট গিমি গাটা পুতুল এই ধরনের পুলিশ যদি থাকে তাহলে এই পুলিশ মন্ত্রী পদত্যাগ করুক আমার আমি মনে করি বাংলাদেশে যেভাবে ছাত্ররা সামলাচ্ছে তরুণ রক্ত তরুণ রাজনীতির দল তারা ভালোভাবে সামলাবে বিরোধী রাজনীতির দল বিজেপি হতে পারে সিপিএম হতে পারে তারা যথেষ্ট ভালো কাজ করবে এবং পুলিশ আমার মনে হয় পুলিশ সের মানে কি বলবো এই পদলেহন করতে করতে পুলিশের যা পরিস্থিতি তাতে পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ আমি দাবি করছি